তাহলে যানবাহন কাকে বলবো আমরা? গাড়িকে বলবো যানবাহন, তাই তো? রাস্তা দিয়ে কত গাড়ি চলে? বাস চলে, পাকা রাস্তায় কি চলে? বাস, লরি, ট্যাক্সি, ম্যাটাডোর, আরো অনেক যানবাহন চলে। এগুলোকে বলা হয় স্থলযান। হাতি গাড়ি, এগুলোকে বলা হয় স্থলযান। আর জলযান কাকে বলবো? যেগুলো নদীতে যায়। নদীতে কি কি যায়? জলে, জলে, নদীতে, সাগরে যায়। নৌকা, জাহাজ, লঞ্চ, স্পিডবোট, ভেসাল, এগুলোকে কি বলা হয়? জলযান। আর আকাশ পথে যায় কিছু কিছু যানবাহন। কি কি আকাশ পথে যায়? প্লেন, হ্যাঁ, এরোপ্লেন, উড়োজাহাজ, রকেট, এগুলো আকাশ পথে যায় শোঁ করে, এগুলোকে বলা হয় হেলিকপ্টার। এগুলোকে বলা হয়, এই এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় আকাশযান। এবারে বলো তো, এবারে বলো, যে উড়োজাহাজ চালায়, এরোপ্লেন চালায়, তাকে কি বলা হয়? পাইলট, পাইলট। আর যে নৌকা চালায় তাকে বলা হয় মাঝি। যে জাহাজ চালায় তাকে বলা হয় ক্যাপ্টেন। আর যারা বাস চালায়, বাস লরি চালায়, তাদের বলা হয় ড্রাইভার। কি বলা হয়? ড্রাইভার। বুঝতে পেরেছো?
এই চুপ করে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া, সোজা কর লাইন।
সবাই লাইন দিয়েছো? হ্যাঁ, লাইন সোজা হয়েছে তো? এবার আমার সঙ্গে সঙ্গে বলো, বাস গাড়ি বলে আমরা, এরকম করো, পাকা রাস্তায় যাই। গরুর গাড়ি বলে আমরা মাটির রাস্তায় যাই। গরুর গাড়ি বলে আমরা কাঁচা ও পাকা রাস্তায় যাই। ট্রেন গাড়ি বলে আমরা, এই লাইন ভাঙবে না, ট্রেন গাড়ি বলে আমরা লাইন দিয়ে যাই। ট্রেন গাড়ি বলে আমরা লাইন দিয়ে যাই। এবার হাত এরকম করো, উড়োজাহাজ বলে আমরা আকাশ পথে যাই। উড়োজাহাজ বলে আমরা আকাশ পথে যাই। সবাই মিলে বলি আমরা যানবাহন ভাই, আমরা যানবাহন ভাই, আমরা যানবাহন ভাই।
আলাদা ছেড়ে দিচ্ছিস কেন?
আবার ছেড়ে দিচ্ছি কেন? আবার বলো। বাস গাড়ি বলে আমরা,
এই ধরবি তোকে।
বাস গাড়ি বলে আমরা
ধর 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 ধর।
পাকা রাস্তায় যাই। ভোঁ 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 ভোঁ। গরুর গাড়ি বলে আমরা কাঁচা ও পাকা রাস্তায় যাই।
এই দাঁড়া।
ক্যাচর কোচর ক্যাচর কোচর। ট্রেন গাড়ি বলে আমরা লাইন দিয়ে যাই।
বল বল বল।
কু ঝিক ঝিক কু ঝিক ঝিক কু ঝিক ঝিক কু ঝিক ঝিক। উড়োজাহাজ বলে আমরা
ছাড়বি না, ছাড়বি না।
আকাশ পথে যাই। সো সো সো।
এই, এদিকে, এদিকে, এদিকে।
উড়োজাহাজ বলে আমরা আকাশ পথে যাই।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
সো সো সো।
এদিকে আয়, এদিকে।
সবাই মিলে বলি আমরা যানবাহন ভাই, আমরা যানবাহন ভাই। হাত এরকম করো, আমরা যানবাহন ভাই। সবাই মিলে বলি আমরা যানবাহন ভাই। ভালো লেগেছে? হাততালি দাও।